এখানে খোলা নাহলে পুলিশকে ফোন করছি আমরা। এই তো পুলিশ দাঁড়িয়ে আছে স্যার, ওইখানে পা দিয়ে লাথি মেরে নিয়ে আসছে, তখনই আমাকে দেখে।
madhyamgram কাণ্ডে নয়া মোড়, উদ্ধার খুনে ব্যবহার করা ইট। বীরেশপল্লী থেকে কেন মা ও মেয়ে ট্রলি ব্যাগ নিয়ে উত্তর কলকাতার আহিরিটোলার ঘাটে এসেছিলেন তার একটা প্রাথমিক ধারণা পেয়েছে কলকাতা পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় অন্যতম অভিযুক্ত আরতি ঘোষ একসময় এই অঞ্চলেই থাকতেন, কারণ তার স্বামী থাকতেন কুমারটুলিতে। তাই মা ও মেয়ের এই অঞ্চল ছিল হাতের তালুর মতন চেনা। ইতিমধ্যেই madhyamgram এর বীরেশপল্লীর বাড়িতে গিয়েছিল কলকাতা পুলিশ, সঙ্গে ছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। যে ইট দিয়ে সুমিতা ঘোষকে খুন করা হয়েছে বলে অনুমান, সেই ইট উদ্ধার করেছে বলে দাবি পুলিশের। একই সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে আরও কুড়িটি জিনিস। তদন্তকারীদের দাবি, পিসিমা শাশুড়িকে খুনের পর সেই ইট বাড়ির বাগানেই ফেলে দিয়েছিলেন ফাল্গুনী ঘোষ। তবে একটা ব্যাপারে এখনো উত্তর নেই কলকাতা পুলিশের কাছে, তা হলো সুমিতাকে খুনের পর তার দেহ টুকরো করা হলো কিভাবে? এই কাজ ফাল্গুনী ও আরতির একার কাজ নাকি এখানে কোনো তৃতীয় ব্যক্তি রয়েছেন, তাও খতিয়ে দেখছে পুলিশ। সুমিতার দেহ টুকরো করতে কোন অস্ত্র ব্যবহার করা হয়েছিল তা এখনো উদ্ধার করা যায়নি। এদিকে হাড়হিম করা এই ঘটনায় এবার একসঙ্গে মুখ খুললেন madhyamgram এর এক ভ্যান চালক এবং যে ট্যাক্সিতে দেহ নিয়ে আহিরিটোলার ঘাটে এসেছিলেন ওই দুই মহিলা, সেই ট্যাক্সি চালকও।
এখানে ভ্যান নিয়ে এক ভদ্রলোক আসলো এদিক থেকে, এসে আমাকে বললো তোমাকে ডাকছে বা ভ্যান নিয়ে যেতে হবে। আমি গেলাম, গিয়ে দেখি দুজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে চুড়িয়ার পরে, ওরা দাঁড়িয়ে আছে। আমি চলেন, তা বলছে না বাড়িতে ট্রলি ব্যাগ আছে, না আনতে হবে। তো ট্রলি ব্যাগটা বাইরে নিয়ে আসলো, তুলতে পারছে না পুকুরে, আমি একটা হেল্প করলাম। তো পিছনে চাকা আছে, চাকা ধরে পা দিয়ে তুলে,
ভারী ছিল বলে একটা ভারী ছিল।
একটু ভারী হয়ে গায়ে দিয়ে
যে ভদ্রলোক আমাকে ডাকতে এসেছিল তাকে চেনেন?
না
এলাকার লোক কি দেখেছেন কোনোদিন আগে?
সেটা বলতে পারবো না, বলেছে চলে গেল।
বলেই চলে গেল সে।
তারপরে আপনি গেলেন বাড়িতে, তাই তো?
বাড়িতে যাইনি, ওই পুকুর পাড় বন্ধ গেছি, তখন আমার বাড়ি নিয়ে গেল,
তারপরে আপনাকে বাড়ি নিয়ে গেল, তারপরে তারপরে ট্রলি ব্যাগ বার করলো।
ওরা ওরাই বার করলো।
ঘরের মধ্যে থেকেই বের করলো ট্রলি ব্যাগ।
হ্যাঁ, আমি তো বাইরে দাঁড়িয়ে,
তারপরে কি হলো? আপনাকে কি ভ্যানে তুলতে বললো, সাহায্য করতে বললো?
একটু ধরো তো বাঁ দিয়ে আমি ধরে গেলাম,
কোনো রক্তের ছাপ ছাপ দেখেছেন ট্রলি ব্যাগের মধ্যে?
না কিছু নেই, যেরকম ট্রলি ব্যাগ সেরকম।
ভ্যান, হ্যাঁ, আর ভ্যানের মধ্যে যখন তুলেছিল তখন ওনারা কি ট্রলি ব্যাগের সাথেই বসেছিল ভ্যানের পাশে?
হ্যাঁ, একজন যখন যাই দোতলা তখন এইদিকে একজন বসে আর ওই কোনো একজন
হ্যাঁ। তারপরে কি হলো, কোথায় নিয়ে গেলেন, কত টাকা ভাড়া দিয়েছিল?
ওই দোতলা একশো তিরিশ টাকা।
আপনি চেয়েছিলেন ভাড়া?
হ্যাঁ,
কত আনুমানিক কত ভাড়া হয় এখান থেকে এমনি দোলতলা পর্যন্ত?
প্যাসেঞ্জার ভাড়া আলাদা, মাল নিয়ে গেলে আলাদা।
মাল নিয়ে গেলে আলাদা। তারপরে কি করলো দোলতলায় নিয়ে যাওয়ার পরে?
ও লাফিয়ে নিল ট্যাক্সি।
ট্যাক্সিতে, ট্যাক্সি দাঁড়িয়ে ছিল ওখানে, তারপরে নিয়ে ওরা চলে গেল, তাই তো? বাড়িতে যখন বেরোচ্ছিল ওর মধ্যে কোনো তাড়াহুড়ো দেখেছিলেন যে?
না, সেটা তো আর না,
তাড়াহুড়ো নেই, মানে ঠান্ডা মাথায় একদম, ঠান্ডা মাথায় একদম করছিল। তো দেখে আপনার কোনো সন্দেহ হয়নি?
কোনো রকম আহ, দুর্গন্ধ বেরোচ্ছিল?
না, কিছুই বেরোয়নি, কোনো দাগ নেই, কিছু নেই, কোনো গন্ধ নেই।
তারপর ওনা ওনাকে তো তারপর ছেড়ে দিলেন, তারপরে থানায় কখন ডাকলো আপনাকে?
ওই দুটোর সময় ওই ভাতা দিয়ে যখন
তারপর কি জিজ্ঞেস করা হলো আপনাকে?
যা জিজ্ঞেস করে এইগুলি
একই কথা। তারপর আপনাকে ছাড়লো কখন?
রাত দুটো পর।
এই যে এই যে এই ঘটনার পরে কি আপনি কি কিছুটা আতঙ্কিত হয়েছে?
না, সেরকম দেখাতে কিছু হয়নি।
এই আর কি কোনো ধরুন ভারী ব্যাগ নিয়ে কেউ আসলে, প্যাসেঞ্জার আসলে আপনি কি নেবেন?
না, আর নেব না।
আর নেবেন না। একটা শিক্ষা হলো আপনার।
আমার এই প্রথমে জীবনের শিক্ষা।
সকালে।
ও তো গতকাল সকালবেলা আমি দোলতলা দাঁড়িয়েছিলাম, ভোরবেলায় এসছে পার্টি, এসে আমাকে বলেছে কুমোরটুলি যাবো। আমি বলেছি যাবো, আমি আমার মতো ভাড়া বলেছি সাতশো টাকা। তা উনি সাতশো টাকা দিতে রাজি হয়নি, উনি পাঁচশো টাকা বলেছে, আমি পাঁচশো টাকায় যাইনি, ছশো টাকায় রাজি হয়েছে। তারপরে গেছি, তারপরে ওনাকে গিয়ে নামিয়েছি ওনার জায়গায়। তখন বলেছি দিদি আপনি আমাকে আর একশো টাকা বাড়িয়ে দিন। তা উনি আর একশো টাকা দিয়েছে আমাকে, আমি ভাড়া নিয়েছি, আমি আমার মতন আমার জায়গায় চলে এসেছি দোলতলায়।
ট্রলিটা ভারী ছিল কিনা বা এইগুলো কোনো
ট্রলিটা ভারী ছিল অবশ্যই, কারণ ওনার তুলতে ওনাদের অসুবিধা হচ্ছিলো, আমি দেখেই বুঝতে পেরেছি।
জিজ্ঞেস করেছিলেন?
জিজ্ঞাসাও করেছি, আমাকে বলেছে ওর ভেতরে কাঁসার বাসন কোসন আছে, জামা কাপড় আছে, খাবার দাবার আছে, আর কিছুই নেই।
কি বললো? আর গাড়িতে যেতে যেতে কোনো কথা বলছিল কিছু শুনেছেন?
ওই সমস্ত আমি কোনো খেয়াল করিনি, যা শুনেছি ওরা আলোচনা করছিল, একটাই কথা শুনেছি যে ডাল রান্না করতে বলবো, আলু ভাজা করতে বলবো, খাওয়া দাওয়া করবো, এইসব শুনেছি।
এমনি এই ট্রলি নিয়ে কোথায় যাবে বা কি করবে কিছু সেগুলো আলোচনা, বা ট্রলিটা রাখার পর কোথায় যাবে কিছু কিছু
না না, ওই সমস্ত আমি কিছু জানি না। না, ওই সমস্ত আমি আমি ওখানে মাল নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে আমি আমার মতন চলে এসেছি।
এখান দিয়ে কটার সময় গেছিল আপনাদের?
ওই তো ছটা পাঁচ দশে উঠেছি গাড়িতে এখান থেকে,
ছটা পাঁচ দশ। তারপর ওখানে গিয়েই নামে। এর মাঝে কোথাও দাঁড়িয়ে ছিল বা কিছু?
ওখানে গিয়ে নামিয়ে ওই তেল নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম আমি এয়ারপোর্টের ওখানে, এয়ারপোর্টে এয়ারপোর্টের ক্রসিংটা পার করে বাঁ দিকে যে পেট্রোল পাম্প, ওখানে তেল নিয়েছি, তেল নিয়ে ওখান থেকে সোজা শ্যামবাজার হয়ে বেরিয়ে।
পাম্প। আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর দাস।
গাড়িতে মানে যারা যারা ছিল আর কি গাড়িতে, তাদের কি কোনোভাবে দেখে বা তাদের কথাবার্তায় কি কোনো
না না, আমি কিছু বুঝতেই পারিনি। আমি আজ তিরিশ বত্রিশ বছর গাড়ি ট্যাক্সি চালাই, তিরিশ বত্রিশ বছর।
এই অবস্থায় প্রাথমিক তদন্তে দাবি করা হয়েছে পিসিমা শাশুড়িকে খুনের পিছনে রয়েছে তাঁর সম্পত্তি ও সোনার লোভ। পুলিশের জেরায় দুই ধৃত দাবি করেছেন শনিবার রাতে খুন করা হয় সুমিতা ঘোষকে। এরপর তার অ্যাকাউন্ট থেকে বেশ কিছু টাকাও তোলা হয়েছিল। তবে কিভাবে পিসিমা শাশুড়িকে খুন করা হয়েছে তা নিয়ে এখনো মুখ খোলেননি ধৃতরা। জানা গিয়েছে পঞ্চান্ন বছরের সুমিতা ঘোষের স্বামীর বাড়ি অসমে। বেশ কয়েক বছর আগে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। তবে সুমিতার মৃত্যুতে শোকাহত তাঁর স্বামী।